এর মধ্যে চেষ্টা করি যে কিছুটা নিত্য নতুন অবশ্যই কাস্টমারদেরকে দেওয়ার জন্য। তো রমজানের ঈদে আল্লাহর রহমতে আমরা যেরকমটা আশা করছি আলহামদুলিল্লাহ আমরা তার চেয়েও ভালো ভালো আমরা রেসপন্স পাইছি কাস্টমারদের থেকে। এখন যেহেতু আরেকটা ঈদ আছে, ওই ঈদে যেহেতু ওই ঈদটা মূলত স্পেশালি কোরবানির ঈদ, বকরি ঈদ, তো তার পাশাপাশি আল্লাহর রহমতে আমাদের ব্যাগটাও প্রতিবারই ঈদ উপলক্ষে কিছুটা আমাদের কাস্টমারদের একটু বাড়তি চাহিদা থাকে, তো সেটা মাথায় রেখেই আলহামদুলিল্লাহ আমরা এবারের কোরবানির ঈদও খুব সুন্দর সুন্দর কিছু ইউনিক ইউনিক আমরা কালেকশন করতেছি এবং করছি। আপনি দেখেন যে কিছু কিছু নিত্য নতুন কালেকশন আমাদের কাছে আসছে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, খুবই ইউনিক ইউনিক কিছু কালেকশন আমরা করছি সবগুলো ডিপার্টমেন্টে নতুন। আর এই যে এই আইটেমগুলোতে আপনার যত ম্যাটেরিয়ালসগুলো ব্যবহার করা হয়েছে এটা পুরো 100% সবগুলোই আপনার চায়না।
চায় না
আরো কিছু আইটেম আমি আপনাকে দেখাই যেগুলো একদম ছোটর মধ্যে, আমাদের কিছু কাস্টমার আছে যারা কিছু ছোটর মধ্যে কিছু ইউনিক চায়, তাদের জন্য মূলত এই আইটেমগুলো একটু গর্জিয়াস যে আইটেমগুলো যারা চায় তাদের জন্য এই আইটেমগুলো।
একদম। আচ্ছা, ছোটোর মধ্যে একটু গর্জিয়াস হবে। আচ্ছা,
তারপরে আপনার কি হচ্ছে একটা একদম খুব ইউনিক একটা আইটেম।
একদম ইউনিক একটা আইটেম।
হ্যাঁ, এই আইটেমগুলো হচ্ছে মূলত যারা একটু ছোটর মধ্যে ফ্যান্সি আইটেমগুলো চায় তাদের জন্য।
আচ্ছা
হ্যাঁ, এরকম ছোট বড় মাঝারি সব আইটেমের মধ্যে আপনার কি মানে নিত্য নতুনের একটা ভাব আছে। আপনি দেখেন চেন আইটেমগুলো, এই আইটেমগুলো এখন ব্যাপক রানিং, হ্যাঁ প্রচুর চলতেছে।
আচ্ছা, প্রচুর চলে।
এই যে চেনগুলো, কুচি মাল আপনার সব দেখেন, আপনার এই আইটেমগুলো আল্লাহর রহমতে একদম সব নতুন আইটেম, একদম নতুন আইটেম।
আচ্ছা, একদম নতুন কালেকশন। মানে আপনাদের কাছে আসলে আসলে ব্যাগের যত কালেকশন আছে, একদম আপডেট যে কালেকশনগুলো আছে সেই ধরনের কালেকশনগুলোই একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
জি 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 পাবে ইনশাআল্লাহ,
এখানে আরেকটা বিষয় আছে কি যে ভাই, চকবাজারে তো ব্যাগের প্রতিষ্ঠানের অভাব নাই, তো সেক্ষেত্রে অনেকেই চিন্তা করে ভাই আমি ভিডিও দেখে হাসান ভাইয়ের কাছে কেন যাব?
অভাব নাই ভাই, অনেক। আমার কাছে আসবেন হচ্ছে ভাই আপনি আত্মবিশ্বাস নিয়ে আসবেন যে এখানে আপনি প্রতারিত হবেন না। আপনি আত্মবিশ্বাস নিয়ে আসবেন যে এখান থেকে আপনি অন্য জায়গা থেকে কিছুটা রিজনেবল প্রাইসে পাবেন। মানে আমি বলবো না যে একদম কম, আমি বলবো যে আপনার 10 দোকান থেকে যাচাই বাছাই করে আপনি আমার থেকে যদি আপনি মনে করেন যে না ওখানে আপনার কিছুটা কম পাবেন বা ওখানে আপনার মানে আপনার ট্রাস্ট মনে হচ্ছে, তখন আপনি নেবেন,
আসলে ব্যবসাটা তো ভাই একদিনের না, ব্যবসাটা হচ্ছে লং।
একদিনের না। এটাই হচ্ছে এই জিনিসটা। হ্যাঁ, এই জিনিসটাই যারা বুঝবে যে ব্যবসাটা আসলে একদিনের না আর একবারের জন্য না, ব্যবসাটা হচ্ছে আপনার লং টাইম একটা জিনিস, এটা লং টাইম একটা ব্যাপার।
জি জি,
তো ওই ব্যাপারটাকে মাথায় রেখা আমরা যদি কাজ করি তাহলে অবশ্যই ওইখানে বরকত হবে, আর ওই সম্পর্কটা আপনার লং টাইম একটা সম্পর্কের মধ্যে যাবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে অনেকেই চিন্তা করেন যে আসলে ব্যাগের ব্যবসায় লাখ লাখ টাকা লাগে, অনেক পুঁজি লাগে। সেক্ষেত্রে ভাই এই যে ব্যাগের ব্যবসাটা যারা শুরু করতে চায়, অলরেডি যারা করতেছে তো তারা জানে আসলে ব্যাগে কেমন ইনভেস্ট প্রয়োজন, কিন্তু যারা নতুন করতে চায় প্রাথমিক অবস্থায় কেমন পুঁজি হলে এই ব্যাগের ব্যবসাটা শুরু করতে পারে?
জি জি ভাই, পুঁজির ব্যাপারটা হচ্ছে কি আপনার জায়গার উপরে নির্ভর।
জি
আপনার ওখানে কি কি, আপনার কোথায় দোকানটা দিবেন বা আপনার ওখানে কেমন পুঁজির, কেমন মালের প্রয়োজন আছে। আপনার ওখানে দেখা যাচ্ছে যে আপনার 50,000 1 লক্ষ টাকার মাল নিলেন, আপনি শুরু করতে পারলেন।
জি
এটা ব্যাগের ব্যবসাতে আহামরি কোনো পুঁজির প্রয়োজন হয় না।
জি,
যদি আপনি মানে আপনার
মেধা থাকে।
কিছু বিষয় আছে, ধারণা আছে, ওই বিষয়গুলো যদি আপনার মাথার মধ্যে আপনি ক্লিয়ার রাখতে পারেন, আমি আশা করি এই সেক্টরে বেশি একটা প্রয়োজন মানে পুঁজির খুব একটা মানে বাধা হয় না।
জি, আচ্ছা,
যদি আপনার সততা, আপনার কিছু টিপস যদি আপনার নিজের মধ্যে আপনি খাটাইতে পারেন, অবশ্যই আপনি এখানে যেখানে যাবেন এই জায়গাটা আপনি আশা করি আপনি সফল হতে পারবেন।
ভালো একটা সাকসেস অর্জন করতে পারবে। সেক্ষেত্রে আরো একটা বিষয় কিন্তু থাকে ভাই, যে প্রতিটা ব্যবসায় লাভ লস আছে, সেক্ষেত্রে ব্যাগের ব্যবসাটায় আসলে লাভ লসের ব্যাপারটা কেমন?
জি, আমাদের কাছে ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি আমাদের থেকে মাল নেন, যে মালটা 2 মাস 3 মাস 4 মাস হয়ে গেছে আপনি চালাতে পারতেছেন না, বা আপনার মানে কাস্টমার নিচ্ছে না, বা আপনার ওখানে যাওয়ার পর আমার মালটা, হ্যাঁ আপনার ওখানে যাওয়ার পর আমার মালটা একটা সমস্যা, প্রবলেম আপনার হাতে ধরা খাইছে, আপনি আমার মাল আমাকে দিয়ে দিবেন।
ওল্ড ফ্যাশন হয়ে গেছে একটু। জি
আমরা এটা ফোন না যে আপনি ইউজ করার পর ওইখানে গেলেন 20% 30% আপনাকে লেস করে আপনাকে দে, এটা না।
জি, লেস দিতে হবে।
আমার কাছে যেই জবেই মাল নেবেন ওই রেটেই জবেই ফেরত আনবেন, ওই রেটে আমি আপনাকে অন্য মাল দিয়ে দিব।
জি, আচ্ছা আচ্ছা, মানে আপডেট যে ফ্যাশনটা।
সুতরাং লসের, হ্যাঁ আপনি ওইটা দিয়ে আপনি যেটা মন চায় ওইটা নিয়ে নেবেন, সুতরাং লসের কোনো সুযোগ নেই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ব্যাগের ব্যবসায় কোনো লস নাই, 0% লস, 0% লস।
হ্যাঁ হ্যাঁ, 0%, এক কথায় বলতে পারবেন 0% লস।
আর সেক্ষেত্রে ব্যাগের ব্যবসা হচ্ছে ড্যামারেজও হচ্ছে 0%।
হ্যাঁ,
কারণ হচ্ছে আপনি যে ব্যাগটা নিবেন ওইটা যদি কোনো সমস্যা থাকে আপনি রিটার্নের সুবিধা রয়েছে।
রিটার্ন সুবিধা আছে, তারপরে গিয়ে
তারপরে আপনার যদি ওল্ড ফ্যাশন হয়, যদি সেল না হয় তাহলে এক্সচেঞ্জ করে নতুন কালেকশন নিতে পারবেন।
নতুন কালেকশন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর আরেকটা ব্যাপার হয় কি যে আমার যতটা ধারণা যে আপনি যদি একটা দীর্ঘস্থায়ী যে প্রতিষ্ঠানগুলো আছে সেখান থেকে যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনার ব্যবসার পার্সেন্টেজ যেটাই থাকুক না কেন একটা ব্যবসা সম্পর্কে একটা সুন্দর ধারণা হবে এবং আপনার ট্রাস্টের একটা ব্যাপার আছে।
জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে যারা নতুন ব্যাগের ব্যবসা শুরু করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যারা নতুন শুরু করতে চায় এরকম বেশ কয়েক ভাই আমার সাথে যোগাযোগও করছে ইতিমধ্যে। আসলে অনেকে সাহস নিতে চাচ্ছে না, সাহস না নেওয়ারও অনেক যৌক্তিক কারণ আছে যে আমাদের ভাই লস যদি খাই বা আমার বাপের এতটুকুই আছে, অনেক চিন্তা ভাবনা করে আসলে তাদের জায়গাতে তাদেরও যৌক্তিকতা আছে। আমার কথা হচ্ছে ভাই, শুরু করেন, শুরু করেন, শুরু করতে হবে আপনার মনের শক্তি এবং সাহস নিয়ে। ওই জায়গাটাতে আপনাকে মানে শতভাগ বিশ্বাস রাখতে হবে যে ইনশাল্লাহ আমি এবার পারবো, আমি পারবো।
জি,
আর আমি এতটুকুই বলি, যারা শুরু করবেন আমার সাথে, যারাই শুরু করবেন, আপনার মাল চলতেছে না, আপনি আমার মাল আমাকে দিয়ে আপনি যে মাল চালাইতে পারবেন ওই মাল নিয়ে নেবেন।
ওকে।
শুধু আপনি ভালো একটা জায়গা আপনি ঠিক করেন, ভালো একটা আপনার স্পেস আপনি সুন্দর করে নিজে তৈরি করেন। তারপর আমি আজকে আরেকটা নতুন কথা বলি, যে ভাইরা যেখানেই আছেন, ওখানে যদি আপনি ভালো একটা আউটলেট দিতে পারেন, সুন্দর একটা শোরুমের ব্যবস্থা করতে পারেন, আমি আপনাকে আমার তরফ থেকে যতটুকু সুযোগ সুবিধা দেওয়া দরকার আমি দিব। আপনি শুধু একটা ভালো স্পেস খোঁজেন, ভালো জায়গা আপনি তৈরি করেন আপনার এলাকায় বা আপনার বাজারে, বাকি যতটুকু করা দরকার আমি আপনার সাথে বসে পরামর্শ করে আমরা এটা করে দিব।
আচ্ছা, তো অনেক নতুন দর্শক আছে যারা জানে না আসলে আপনার কাছে আসলে কি কি ধরনের প্রোডাক্ট পাবে।
আমার কাছে হচ্ছে আপনার ভ্যানিটি ব্যাগ, এই আইটেমগুলো, school bag, trolley bag, belt, money bag.
জি, আচ্ছা, মানে ব্যাগের জগতে যত কালেকশন আছে A to Z।
ব্যাগের জগতে যত কিছু আছে, অনেকে আছে যে শুধু স্কুল ব্যাগ বিক্রি করে, আমাদের কাছে কিন্তু স্কুল ব্যাগের ঘরও আছে।
জি জি
আমি দেখাবো, আপনি দেখাবেন আপনার দর্শকদেরকে যে স্কুল ব্যাগ আপনি অনেকে অনেক জায়গা থেকে নেন, আমার থেকে স্কুল ব্যাগটা নিয়ে দেখেন আপনি, যদি আপনি অন্য জায়গা থেকে ভালো না পান, অন্য জায়গা থেকে যদি আপনার পর্তায় না আসে, তখন
জি, নিতে হবে না।
আপনি তখন আপনি সরে যান, কোনো সমস্যা নেই।
জি, ওকে,
আর আমার কাছে আল্লাহর রহমতে একদম বাচ্চা থেকে শুরু করে সর্বোচ্চ মানে বড় যে হেপার গুলো আছে আপনার 600, 700, 800, 900, 1000 পর্যন্ত আমার কাছে পার পিস আছে।
জি, ওকে। তো এই পাশে হচ্ছে আপনার মানি ব্যাগের সেকশন রাখা, মানি ব্যাগের সেকশন রাখা।
এগুলো হচ্ছে আমার মানি ব্যাগ। জি
আর এই পাশে হচ্ছে ছোট হ্যান্ড পার্স।
জি,
আমি যেটা জানি যে লেডিস কালেকশন বলতে আপনার হ্যান্ড পার্স শুরু হচ্ছে মাত্র 90 টাকা থেকে।
মাত্র 90 টাকা থেকে। জি,
90 টাকা থেকে হচ্ছে ব্যাগের স্টার্টিং প্রাইস। আর এরপরে হচ্ছে 90, 100, 200, 500, আপনার যে ধরনের আপনার প্রতিষ্ঠানে যে ধরনের ব্যাগ চলে আপনি সে ধরনের ব্যাগই নিতে পারবেন।
স্টার্টিং, হ্যাঁ, হ্যান্ড পার্স, হ্যাঁ নিতে পারবেন। জি,
তো চলুন আমরা একটু আপনাদের অন্য যে শোরুম আছে অন্য শোরুমে যাই।
আচ্ছা জি ভাই, এটাই হচ্ছে আমাদের দ্বিতীয় শোরুম, যেটাতে আমি স্কুল ব্যাগের কথা বলছিলাম। আপনি দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণের school bag, coaching bag, হ্যাপার ব্যাগের আপনার স্যাম্পল আছে, আইটেম আছে, আপনি দেখেন।
হিউজ কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে সব স্কুল ব্যাগের collection, school bag, coaching bag, হ্যাপার ব্যাগ, সকল ধরনের ব্যাগের কালেকশন। এই পাশে রয়েছে আতিক হান্টার। এছাড়াও যে এই যে আপডেট যে ব্যাগগুলো দেখেন কত চমৎকার চমৎকার ব্যাগগুলো, ladies bag, এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনার ব্যাগের ব্যবসা করতে হলে যে ধরনের আইটেম প্রয়োজন A to Z পেয়ে যাবেন। আর এই হচ্ছে বিশাল ভাইয়ের বেল্টের শোরুম।
জি,
বেল্টের দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন রয়েছে। বেল্টের কালেকশন শুরু কত টাকা থেকে?
বেল্ট আমাদের বাচ্চা বেল্ট মাত্র 10 টাকা থেকে শুরু, বড়দের বেল্ট মাত্র 50 টাকা থেকে শুরু।
আচ্ছা, বাচ্চাদের হচ্ছে 10 টাকা, বড়দের হচ্ছে 50 টাকা। বেল্টের মধ্যে হাজার হাজার কালেকশন আছে। তো ভাই আমাদের একটু ঠিকানাটা বলে দেবেন, কিভাবে আপনাদের এখানে আসবো, অথবা আমি যদি অনলাইনে নিতে চাই তাহলে কিভাবে যোগাযোগ করব?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রথমে যোগাযোগ করবেন। আর ঢাকায় আসলে ঢাকা চকবাজার খাজা সুপার মার্কেট ৪র্থ তলা, হাসান ব্যাগ হাউস।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।